ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, হাইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, হাইরে সাগর আকাশে বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা ব্যস্তে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখের শাহাদাতে বাণী সে শোনায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাবি জুলুম নিল বিদায়। আইরে সাগর আকাশে বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।